তোমার লাস্ট ভিডিও তো তোমার মনে আছে মনে হয় কেউ একজন চার লক্ষ আশি হাজার টাকা দাম বলেছিল, সেটা ম্যানুয়াল ছিল, অটোমেটিক নয়, ম্যানুয়াল ছিল।
হ্যাঁ, অটোমেটিক নয় নিশ্চয়।
এটা আমি আপনাকে অটোমেটিক দিচ্ছি, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা আচ্ছা
এরকম গাড়ি সবার কাছেই কম বেশি থাকে।
আচ্ছা,
আমার কাছে স্পেশালটা কি? স্পেশালটা হচ্ছে life time tax, life time tax.
life, আচ্ছা,
আপনাদের জন্য কোথা থেকে গাড়ি নিয়ে এসেছি? শিলিগুড়ি থেকে গাড়ি নিয়ে এসেছি।
শিলিগুড়ি থেকে
কি গাড়ি নিয়ে এসেছি? Tata Harrier,
Tata,
Innova Crysta, two point eight litre engine, Z model, যেটা ফরচুনারে আসে। তো আজকে মোটামুটি তিনখানা আমি আপনাকে এসইউভি দেখাবো, এক্সইউভি দেখাবো। এক্সইউভি ফাইভ হান্ড্রেড প্রতি করে টপ মডেল। ধরুন মাহিন্দ্রার ওয়ার্কশপ আছে, আপনি ডিরেক্টলি বললে পর আমি আপনার ওয়ার্কশপে নিয়ে যেতে পারি।
নিশ্চয়।
ওখানে গিয়ে দাঁড়িয়ে থেকে আপনি চেক করে নেবেন যে গাড়িটার কিলোমিটার কত আছে, গাড়িতে কোনো কাজ আছে কিনা। এটাও টপ ভেরিয়েন্ট গাড়ি আছে, স্পোর্টস ভেরিয়েন্ট, এটাও অটোমেটিক গাড়ি আছে ডিজেল ভেরিয়েন্টের মধ্যে। এবং আবারও দু হাজার সতেরো গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র চব্বিশ হাজার চলা, only twenty four thousand kilometre run করা গাড়ি। সানরুফ, এটাতে আপনি সিটের মধ্যে পাবেন ভেন্টিলেটেড সিট, বস কোম্পানির সমস্ত মিউজিক সিস্টেম, সমস্ত কিছু অটোমেটিক, প্রায় আটখানা এয়ারব্যাগস লাগানো থাকে এতে।
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আপনারা অনেক ইউটিউব ভিডিও দেখছেন আপনাদের স্বপ্নের গাড়ি খোঁজার জন্যে। আজকে আমি আশা করব আপনাদের স্বপ্নের গাড়ি নিয়ে চলে এসেছি। তো আমি এসেছি কোথায়? সেই বারাসাত ANKUSH MOTORS. আপনারা এর আগে খুবই কম দেখেছেন ইউটিউবে অঙ্কুশ মোটরসের ভিডিও। তো আমি এসেছি আপনাদের আজকে দেখাতে সেই অঙ্কুশ মোটরসের ভিডিও। তো আমাদের সাথেই আজকে আছে অঙ্কুশ মোটরসের ওনার আমাদের দাদা। দাদার সাথে দেখা করে প্রতিটা গাড়ির ডিটেলস, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, আর চেষ্টা করব সব থেকে কম দামে আপনাদের করিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমাদের সাথেই আছে দাদা। নমস্কার, কেমন আছেন?
ভালো আছে, তুমি ভালো আছো তো?
নিশ্চয়ই, এবং আমার আশা করব আমার ভিউয়ার নিশ্চয়ই
ভিউয়ার্স আপনারাও আশা করি ভালো আছেন সবাই। ভাই আমার একটু গ্যাপ দিয়ে এলো, ওই জন্য আমাকে হয়তো আপনারা দেখতে পাননি এর মধ্যে। তো আজকে ভাই এসছে যখন কিছু ধামাকাদার জিনিস ভাইয়ের জন্য দেখাবো।
নিশ্চয়ই
একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা যেমন আমাদেরকে দেখছেন গাড়ির জন্য, গাড়ির শোরুম শোরুমের ইয়ে হিসাবে, রিপ্রেজেন্টেটিভ হিসাবে, সেরকম আমি ওকেও কিছুটা রিপ্রেজেন্ট করে দিই। ও খুব ভালো ছেলে, খুব ভালো ভালো জায়গাতেই যায় এবং গাড়ি দেখানোর আগে বলে দেয় যে দাদা যে গাড়িগুলো আমার কাস্টমাররা নেবে সেই গাড়িগুলো যেন ভালো হয়, সেই গাড়িগুলো দেখিও। তো এটা ও আপনাদের জন্য চিন্তা করেই বলে। তো অবশ্যই যখন ওর ভিডিও দেখবেন ওকে ফলো করবেন, ওকে যত বেশি ফলোয়ার ফলো করবেন তত বেশি আমাদের জন্য লাভবান হবে।
না
তো আমার দিক থেকে চাকিয়ে আমি বলছি যে ওকে প্লিজ ফলো করবেন এবং ওর ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন।
দেখবেন।
তো দাদা আজকে প্রতিটা গাড়ির দাম কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য একটু কম রাখবে।
একদম একদম একদম। আজকে যে প্রাইজিংগুলো দেবো প্রতি কটা গাড়ির প্রাইজিংগুলো, তুমি তো এর মধ্যে অনেক শোরুমে গেছো, অনেক গাড়ি দেখিয়েছো, সেম মডেল দেখিয়েছো, কিন্তু আমি যে মডেলগুলো দেখাবো সেগুলো একটু আলাদা হবে।
হ্যাঁ নিশ্চয়, আচ্ছা
আর প্রাইজিংটা তুমি নিজে বুঝতে পারবে যে কতটা কম, কারণ তোমার মাধ্যমে তো প্রাইজিংটা তারা বলেছে, আমিও তোমার মাধ্যমে বলবো।
হুম হুম নিশ্চয়।
প্রাইজিংটা সেখানে ভিউয়ার্সরাও দেখতে পাবে, কাস্টমারও দেখতে পাবে, তুমিও দেখতে পাবে যে প্রাইজিংটা কি দিচ্ছি না দিচ্ছি।
তো আজকে আমাদের ফার্স্ট ব্যালেনো থেকেই হোক, রেড বুলবুল বলেন ডিটেলস, কত সালে?
হ্যাঁ, বালেনো থেকে শুরু হোক, একদম রেড বুলবুল। তো এটা আপনার আমাদের দু হাজার ষোলোর গাড়ি আছে, দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ছাব্বিশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি বালেনো।
ওকে
এটা ডেল্টা ভেরিয়েন্ট আছে।
ওকে
ডেল্টা ভেরিয়েন্টের সুবিধা হচ্ছে নর্মালি যা থাকে থাকে, এর সাথে পিছনে ওয়াইপার, ব্লুটুথ কানেক্টিভিটি, তারপরে ধরুন অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল, এগুলো আসে, কিন্তু সব মডেলে আসে না। আসে কোথায়? আসে হচ্ছে অটোমেটিক ভেরিয়েন্টে।
আচ্ছা, এটা অটোমেটিক?
এটা হচ্ছে Automatic transmission. আমি বলেছিলাম যে কিছু একটা এক্সট্রা দেখাবো যেটা সবার সাথে মিলবে না।
ওকে নিশ্চয়ই না।
তো বালেনো অটোমেটিকের খুব ভালো ডিমান্ড এবং পাওয়া খুব রেয়ার যায়।
আচ্ছা,
তো দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, অটোমেটিক ভেরিয়েন্টে বালেনো দিচ্ছি, দাম সবার থেকে কম।
দাম সবার থেকে কম,
হ্যাঁ, ম্যানুয়াল ট্রান্সমিশন যারা দিচ্ছে ষোলোর গাড়ি তাদের থেকেও কম, মাত্র চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি তোমার ভিউয়ার্সদের জন্য।
তাদের থেকে কম আজকে। হ্যাঁ,
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, অটোমেটিক বালেনো,
চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তোমার লাস্ট ভিডিও তো তোমার মনে আছে মনে হয় কেউ একজন চার লক্ষ আশি হাজার টাকা দাম বলেছিল, সেটা ম্যানুয়াল ছিল, অটোমেটিক নয়, ম্যানুয়াল ছিল।
হ্যাঁ অটোমেটিক নয় নিশ্চয়।
এটা আমি আপনাকে অটোমেটিক দিচ্ছি, ফার্স্ট ওনার গাড়ি, রেড বিউটি, মাত্র চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তো আরো একটা জিনিস আমার ভিউয়ারদের বলার আগে আমি কিছু চিন্তা ভাবনা করে রাখি, তো সেটা হলো এই, আমি এটাই দাদা লোন করব।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই লোন হয়ে যাবে, four lakh plus, four lakh plus loan হবে, ফোর লাখ প্লাস লোন হবে।
হয়তো অনেকের বলতে অসুবিধে, কিন্তু আমি তো বলতে পারবো।
হয়তো হতে পারে যে আপনার প্রোফাইলে সাড়ে চার লাখ টাকা লোন হয়ে গেল, দশ পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিন না, দিয়ে গাড়ি নিয়ে চলে যান, কোনো অসুবিধা নেই।
এমন দীঘায় নিয়ে চলে গেছে।
তেল ভরুন আর চালান, তেল ভরুন আর চালান।
স্বপ্ন আপনার, স্বপ্ন আপনার পূরণ করতে হলে একবার প্লিজ আমার ভিডিওটা দেখে একবার আসুন ANKUSH MOTORS। আসতে কোনো রকম অসুবিধা হবে না আপনাদের, তার কারণ এটা হলো বারাসাত।
হলে পরে আপনি ফোন করবেন।
আরে বাঙালি, বাঙালি হয়ে বাংলায় বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন, বাংলা কথা একটু আলাদা কথা।
একদম।
তো দাদা তারপরে বলছিলেন আবারও আরো একটি ধামাকা, সেটা
আবার একটা ধামাকা, black beauty, black beauty Creta, দু হাজার আঠেরোর সাতাশে ডিসেম্বর ট্যাক্স কাটা, ফার্স্ট জানুয়ারিতে ভদ্রলোক ডেলিভারি নিয়েছিল, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র উনচল্লিশ হাজার চলা।
Creta. ওকে আচ্ছা
সবার কাছে থাকে এরকম গাড়ি, সবার কাছেই কম বেশি থাকে।
আচ্ছা,
আমার কাছে স্পেশালটা কি? স্পেশালটা হচ্ছে life time tax, life time tax.
life, আচ্ছা
দু হাজার আঠেরোর গাড়ি, আঠেরো ডিসেম্বরের গাড়ি, দু হাজার ফার্স্ট ওনার গাড়ি, life time tax, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি।
হুম হুম সব থেকে বড় জিনিস কিন্তু লাইফ টাইম।
এটা এসএক্স অপশনাল মডেল আছে উইথ সানরুফ, উনচল্লিশ হাজার মাত্র চলা, ফার্স্ট ওনার গাড়ি।
সবার শেষে যেটা সবাই শুনতে চাইছে সেটা হচ্ছে গাড়ির দাম।
আচ্ছা, দাম ভাবছে তো বলে দেন।
আজকের জন্য এটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা স্পেশাল প্রাইস, কিন্তু পাবেন না এই দামে, নো বাড়ি নিশ্চয়ই।
একদম তাই, এটাই হচ্ছে স্পেশাল প্রাইস, নো বার্গেনিং। আমার কাছে কোনো বার্গেনিং হয় না। আপনি আসার আগে জেনে আসবেন যে দাদা গায়ে যাচ্ছি, ফিক্সড প্রাইস, কোনো হেলদোল হবে না।
আচ্ছা আচ্ছা
ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা শুধুমাত্র ওর ভিউয়ার্সদের জন্য, আমার বাকি কাস্টমারদের জন্য না, অনলি ওর ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন
যারা নর্মালি আসে তারা এসে দেখতে পাবেন যে এখানে প্রাইসটা কি বলা হচ্ছে।
কি বলা হচ্ছে নিশ্চয়ই।
আমার আস্কিং প্রাইস কিন্তু আলাদা আছে দাদা, এটা কিন্তু আমার আস্কিং প্রাইস না, এটা কিন্তু আমার ন লাখ পঁচাত্তর হাজার টাকা শুধুমাত্র ওর ভিউয়ার্সদের জন্য, আপনারা যারা দেখছেন তাদের জন্য।
আচ্ছা, নয়, এটা তাদের জন্য এবং নেওয়া প্রাইস এটা। আপনার স্বপ্ন বাস্তবে পরিণত করুন।
এটা হচ্ছে নেওয়ার প্রাইস ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনার জন্য আমার এই গাড়িটা থাকলো with life time tax.
Life time পাবেন না এই যে লাইফ টাইম ট্যাক্স এবং কন্ডিশন তো আশা করি আপনারা দেখেছেন।
এই জন্যই বললাম প্রথমেই দুটো ধামাকা, একটা হচ্ছে অটোমেটিক, একটা হচ্ছে লাইফ টাইম ট্যাক্স।
হুম, দুই সাইডে দুটো গাড়ি, দুটোই ধামাকা।
দেখুন আপনাদের জন্য কোথা থেকে গাড়ি নিয়ে এসেছি, শিলিগুড়ি থেকে গাড়ি নিয়ে এসেছি।
শিলিগুড়ি থেকে
কি গাড়ি নিয়ে এসেছি? Tata Harrier.
Tata Harrier.
Tata Harrier আপনি যেটা নিয়ে এসেছি ব্ল্যাক কালারের টাটা হ্যারিয়ার তো অনেকের কাছে আছে, ডার্ক এডিশন কারো কাছে নেই, কারো কাছে নেই ডার্ক এডিশন।
আচ্ছা, কারোর কাছে নেই।
ডার্ক এডিশন গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ অব্দি tax, first owner, eighty four thousand kilometre চলা, উইথ সার্ভিস রেকর্ড, পাঁচখানা টায়ারই পুরো brand new, with Moonroof, যেটাকে প্যানোরামিক সানরুফ বলা হয়, ফুললি ডার্ক ভেতরের ইন্টেরিয়ারটা ডার্ক এডিশন এই জন্য নাম দেওয়া হয়।
নিশ্চয়ই brand new tyre. আচ্ছা,
এবং ইভেন এটা নর্মাল হ্যারিয়ারের যে এক্সজেড প্লাস মডেল তার থেকেও প্রায় দু থেকে আড়াই লাখ টাকা দাম বেশি, এটাও এক্সজেড প্লাস টপ ভেরিয়েন্টই আসে, ডার্ক এডিশন।
হুম,
তো এরপর আবার আপনাকে এটা ফাইভ সিটার গাড়ি, আবার আপনাকে একটা ফাইভ সিটার গাড়ি দেখাবো।
তো এটার আজকে লাস্ট রেট কত টাকা?
ও এটা রেট, এটা রেট, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এটার রেট আজকের জন্য আপনাকে আমি এটা রেট দেবো চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকায় আমি আপনাকে দিয়ে দিচ্ছি টাটা হ্যারিয়ার দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স,
হ্যাঁ, সর্ব ওকে, নিশ্চয়।
ঠিক আছে। তো তারপর আমরা চলে আসছি Audi Q three. Audi Q three এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, সতেরো সেপ্টেম্বরের গাড়ি, এটাও টপ ভেরিয়েন্ট গাড়ি আছে, স্পোর্টস ভেরিয়েন্ট, এটাও অটোমেটিক গাড়ি আছে, ডিজেল ভেরিয়েন্টের মধ্যে, এবং ফার্স্ট ওনার গাড়ি, মাত্র একান্ন হাজার কিলোমিটার চলা, যার নতুন দাম ছিল প্রায় তিপ্পান্ন লাখ মতো।
Audi Q three,
আমি আজকের জন্য আপনাকে প্রাইস দিলাম মাত্র আঠেরো লক্ষ নব্বই হাজার টাকায়।
আঠারো লক্ষ নব্বই,
আঠেরো লক্ষ নব্বই হাজার টাকা আমি আপনাকে দিয়ে দেবো Audi Q three top variant, sports edition, diesel, top model.
Top model.
হ্যাঁ, তারপরে আপনি চলে আসুন জিপ কম্পাস। এই সেগমেন্টের গাড়িগুলো তো এখন লোকের কাছে বেশি প্রিয়, তো জিপ কম্পাস এটা লঙ্গিটিউড মডেল আছে, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, আবারও দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র চব্বিশ হাজার চলা, only twenty four thousand kilometre run করা গাড়ি।
আচ্ছা,
আমি আপনাকে আজকের জন্য দিয়ে দিচ্ছি ন লক্ষ নব্বই হাজার টাকায়।
অনলি ন লক্ষ নব্বই হাজার টাকা।
অনলি ন লক্ষ নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, Jeep Compass Longitude model,
দাদা নতুন প্রাইস কত আছে?
এর নতুনের দাম প্রায় চব্বিশ থেকে পঁচিশ লাখ টাকা মতো।
চব্বিশ থেকে পঁচিশ পাওয়া যাবে এখন নতুন?
হ্যাঁ হ্যাঁ নতুন পাওয়া যাবে বিএস সিক্সে একদম।
আর পাওয়া গেলেও ওয়েটিংয়ে থাকতে হবে ছ মাস, তাই তো?
কিন্তু ওই গাড়িটা তখনকার দাম ছিল বাইশ লাখ টাকা, এখন চব্বিশ থেকে পঁচিশ লাখ টাকা যদি বিএস সিক্স চলে এসছে।
আচ্ছা, নিশ্চয়ই।
এবার চলে আসছি একটা ছোটো গাড়ি দেখানোর জন্য।
হুম
এটা খুব ভালো গাড়ি, এটা কুইডের ক্লাইম্বার মডেল আছে, এটা লিমিটেড এডিশন আছে, যার মার্কেটে এখন নতুন কিনতে গেলে পরে দাম পড়ে প্রায় ছ লক্ষ সত্তর হাজার টাকা কাছাকাছি।
হুম
এটা one point one litre engine, মাত্র ষোলো হাজার চলা, মাত্র ষোলো হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি।
অনলি ষোলো হাজার,
আজকের জন্য স্পেশাল প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ফার্স্ট ওনার গাড়ি, ষোলো হাজার চলা, দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র ষোলো হাজার চলা, Kwid Climber, one point one litre engine.
ওকে ওকে
তারপর আবার চলে আসছি আমাদের বড় গাড়ির সেগমেন্টটাতে, এসইউভি সেগমেন্ট। তো আজকে মোটামুটি তিনখানা আমি আপনাকে এসইউভি দেখাবো, এক্সইউভি দেখাবো। এক্সইউভি ফাইভ হান্ড্রেড প্রতি করে টপ মডেল, এটা আছে আপনার ডাব্লিউ ইলেভেন, দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশ উনত্রিশ অব্দি ট্যাক্স, এপ্রিল মাসে ট্যাক্স ভরা হয়েছে, ফার্স্ট ওনার গাড়ি, সেভেন্টি ফোর থাউজেন্ড কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি, সেভেন্টি ফোর থাউজেন্ড কিলোমিটার চলা, ডাব্লিউ ইলেভেন মডেল আছে।
ওকে,
আর এটার ফুললি অরিজিনাল পেন্ট, গাড়ির প্রাইজিং আজকের জন্য স্পেশালি থাকবে দশ লক্ষ সরি বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
বারো লাখ পঁচাত্তর,
বারো লাখ পঁচাত্তর হাজার টাকা আপনি দিয়ে দিচ্ছি ডাব্লিউ ইলেভেন, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স,
উনত্রিশ সাল, পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে।
পাঁচ বছর একদম পাক্কা ট্যাক্স পাবেন, উনত্রিশ অব্দি ট্যাক্স পাবেন। ইন্টেরিয়ার চেক করবেন, গাড়ি চেক করবেন, গাড়ি দেখলে আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
নিশ্চয়ই
আবার চলে আসছি আবার একটা এক্সইউভি ফাইভ হান্ড্রেড, এটা ডাব্লিউ টেন মডেল আছে, সাদা রঙের গাড়ি অনেকেরই পছন্দ হয়।
নিশ্চয়ই।
তো এটা ডাব্লিউ টেন দু হাজার সতেরো আগস্টের গাড়ি, দু হাজার সাতাশে আগস্ট অব্দি ট্যাক্স পাবেন, ফার্স্ট ওনার, মাত্র উনচল্লিশ হাজার চলা, অনলি উনচল্লিশ হাজার চলা, উইথ সার্ভিস রেকর্ড।
এতটাই কম?
চেক করতে হবে আপনার service record, with service record আপনি পাবেন, উনচল্লিশ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, নিশ্চয়।
এটাও আপনাকে পুরো ডাব্লিউ টেন মডেল আছে, ইন্টেরিয়ার আউটার চেক করুন, চেক করলে বুঝতে পারবেন, ফুললি অরিজিনাল পেন্ট। আজকের জন্য এটা লেটেস্ট প্রাইস থাকবে ন লক্ষ নব্বই হাজার টাকা।
ন লাখ নব্বই,
ন লাখ নব্বই হাজার টাকা আপনারা দিয়ে দেবো ডাব্লিউ টেন দু হাজার সতেরো গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স। এরপর আবার আপনাকে একটা দেখাবো ডাব্লিউ টেন, যেটা দু হাজার সতেরোর গাড়ি, সতেরো ডিসেম্বরের গাড়ি, সাতাশে ডিসেম্বর অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার। এটাও, এটা আটষট্টি হাজার মতো চলা, আটষট্টি বা ছেষট্টি হাজার চলা, এটাও first owner, fully original paint with service record. এটার জন্য লাস্ট প্রাইস থাকবে আপনার জন্য আজকের জন্য দশ লক্ষ কুড়ি হাজার টাকা।
দশ লাখ কুড়ি।
দশ লাখ কুড়ি হাজার টাকা আপনাকে দিয়ে দেবো W ten X U V five hundred, দু হাজার সতেরো ডিসেম্বরের গাড়ি, সাতাশে December tax, first owner.
First owner. তিনটে এক্সইউভির ভিতরে কাস্টমারদের কিন্তু বলতে চান গাড়ি কন্ডিশন এবং প্রিন্ট নিয়ে এবং ইঞ্জিন নিয়ে।
কন্ডিশন আমি আপনাকে মুখে বলবো না, আপনাকে কন্ডিশন দেখার জন্য আসতে হবে। আপনি যদি গাড়ি দেখানোর জন্য কাউকে নিয়ে আসতে চান নিয়ে আসবেন।
ওকে,
আমি আপনাকে প্রেফারেন্স দেবো যে আপনি কোম্পানিতে গিয়ে চেক করান।
হুম,
আমার সামনে এক্সইউভির ধরুন মাহিন্দ্রার ওয়ার্কশপ আছে, আপনি ডিরেক্টলি বললে পর আমি আপনার ওয়ার্কশপে নিয়ে যেতে পারি।
নিশ্চয়।
ওখানে গিয়ে দাঁড়িয়ে থেকে আপনি চেক করে নেবেন যে গাড়িটার কিলোমিটার কত আছে, গাড়িতে কোনো কাজ আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
এটা আমার দাওয়া যে আমি গাড়িতে কাজ সমেত কাস্টমারকে দিই না, কাজ সমেত আপনার গাড়ি দেবো না।
নিশ্চয়ই।
সমস্ত গাড়িতে আপনি একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে রিলায়েবিলিটি, গাড়ির কাজ।
ওকে
গাড়িতে পাঁচ বছর কাজ থাকলে পর সেটার দায়িত্ব ANKUSH MOTORS আমার।
দাদা,
একটা জিপ কম্পাস, এটা দু হাজার আঠেরো গাড়ি আছে, দু হাজার আঠাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, এটা এইটটি ফোর থাউজেন্ড কিলোমিটার চলা, রেড বিউটি, এটা লঙ্গিচিউড অপশনাল মডেল আছে। এই মডেলটাতে আপনাকে আমি দিয়ে দেবো মাত্র সাড়ে দশ লাখ টাকা, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, আঠেরো গাড়ি, আঠাশ অব্দি tax, eighty four thousand kilometre চলা, with service record, first owner গাড়ি আপনার দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে দশ লাখ টাকায়।
সাড়ে পঞ্চাশ হাজার টাকা। নিশ্চয়ই।
তার সাথে চলে আসুন আবার Crysta, Innova Crysta, two point eight litre engine, Z model, যেটা ফরচুনারে আসে।
আচ্ছা,
ফরচুনার এই two point eight litre engine আসে, সেম ইঞ্জিন জেড মডেলের সাথে। আরও একটা স্পেশাল জিনিস এটাতে আছে, সেটা হচ্ছে অটোমেটিক ভেরিয়েন্ট।
অটোমেটিক।
ইয়েস, এটা অটোমেটিক ভেরিয়েন্ট আছে।
ওকে,
এটাতে আপনার আপনি যখন নতুন দাম ছিল প্রায় ছত্রিশ লক্ষ টাকা দাম ছিল, আজকের জন্য স্পেশাল প্রাইস থাকবে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি আপনাকে দিয়ে দেবো Z model two point eight litre engine Innova Crysta.
আচ্ছা,
তার সাথে চলে আসছি আবার পরে আমরা সেলটস নিয়ে। সেলটসটা দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি আছে, আঠাশে ডিসেম্বর। এটা আপনি ফার্স্ট ওনার গাড়ি পাবেন, X Z plus, sorry H T X plus, H T X প্লাসের মডেল। এটাতে আপনি সানরুফ, এটাতে আপনি সিটের মধ্যে পাবেন ভেন্টিলেটেড সিট, বস কোম্পানির সমস্ত মিউজিক সিস্টেম, সমস্ত কিছু অটোমেটিক, প্রায় আটখানা এয়ারব্যাগস লাগানো থাকে এতে। তো এই এটার জন্য আপনার আজকে প্রাইস থাকবে আমাদের বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
বারো লক্ষ তিরিশ,
বারো লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি এইচটিএক্স প্লাস সেলটস, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ চব্বিশ অব্দি ট্যাক্স।
চব্বিশ অব্দি ট্যাক্স। নিশ্চয়।
তারপরে চলে আসুন ক্রেটা। ক্রেটা এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, ষোলো ডিসেম্বরের গাড়ি, একটু লো মডেল কিন্তু গাড়ি খুব ভালো। দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, ডিসেম্বরের, ফার্স্ট ওনার গাড়ি, বিয়াল্লিশ হাজার চলা, এটাও আপনার টপ মডেল গাড়ি আছে, এসএক্স অপশনাল ডিজেল। এটার লাস্ট প্রাইস থাকবে ছ লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ছ লক্ষ পঁচাত্তর।
আজকের জন্য প্রাইস থাকবে ছ লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে,
তার সাথে পাজেরো নিয়ে যেতে পারেন। পাজেরো আছে দু হাজার এগারো ডিসেম্বরের গাড়ি, দু হাজার ছাব্বিশে ডিসেম্বর অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট সেকেন্ড ওনার, এক লক্ষ কিলোমিটার চলা, উইথ সার্ভিস রেকর্ড, চারটে brand new tyre, interior check করবেন, খুব ভালো কন্ডিশন। এবং এটার স্পেশালিটি হচ্ছে এটা four by four, four by four, মাত্র ছ লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন ফোর বাই ফোর পাজেরো।
four by four সব থেকে বড় জিনিস। ওকে,
তো এবার চলে আসলাম আবারও একটা এসইউভি সেগমেন্টের গাড়ি নিয়ে। এটা এক্সইউভি থ্রি হান্ড্রেড আছে। এক্সইউভি থ্রি হান্ড্রেড দু হাজার কুড়ির নভেম্বরের গাড়ি, মাত্র তিরিশ হাজার চলা, first owner, diesel, top variant, W eight optional, with sunroof, with sunroof গাড়ি আছে। আর এটার জন্য স্পেশাল প্রাইস থাকবে আজকের জন্য মাত্র ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ন লক্ষ পঁচাত্তর হাজার।
ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো X U V three hundred W eight optional diesel variant. চলে আসলাম আবার ছোটো গাড়ি নিয়ে। তো এটা আছে দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের সুইফট ভিএক্সআই, মাত্র চব্বিশ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি। এটা আপনাকে উনত্রিশ অব্দি ট্যাক্স ভরে দেবো, জুন মাসে ট্যাক্স আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স ভরে এই গাড়িটার দাম নেবো পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে, পাঁচ লক্ষ তিরিশ, সুইফট
পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দেবো দু হাজার উনিশের সুইফট ভিএক্সআই, মাত্র চব্বিশ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি, ডুয়েল টোনের সাথে।
ডুয়েল টোনের সাথে, নিশ্চয়ই।
তারপরে চলে আসি বালেনো। এটা বালেনো জিটা মডেল আছে, এটা দু হাজার সতেরো গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার, বিয়াল্লিশ হাজার চলা, উইথ সার্ভিস রেকর্ড। আলফার জাস্ট মডেল নিচের মডেল, কিন্তু এটাতে আলফার মতো সমস্ত কিছুই থাকে, alloy wheel, automatic climate control, পিছনে ডিফগার উইথ রেয়ার ওয়াইপার। তো এই গাড়িটা আজকের জন্য আপনার জন্য স্পেশাল প্রাইস থাকবে মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
পাঁচ লাখ চল্লিশ,
একটাই প্রাইস পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, কোনো বার্গেনিং হবে না।
কোনো বার্গেনিং হবে না নিশ্চয়ই।
তার সাথে চলে আসলাম একটা এসপ্রেসো নিয়ে। এসপ্রেসোটা দু হাজার কুড়ির গাড়ি আছে, দু হাজার পঁচিশ অব্দি ট্যাক্স, এটাও first owner, S Presso V X I model, first owner, উনত্রিশ হাজার চলা, দাম মাত্র সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা, মানে নতুনের ফিল আসবে।
একদম নতুনের ফিল আসবে, উনত্রিশ হাজার চলা, একদম নতুনের ফিল আসবে। এছাড়াও আমার কাছে আরও একটা এসপ্রেসো আছে যেটা দু হাজার একুশের গাড়ি আছে, গ্র্যান্ড আইটেন আছে দু হাজার আঠেরোর, আমার কাছে I twenty পেয়ে যাবেন দু হাজার আঠেরোর।
আচ্ছা,
আচ্ছা, তার সাথে আপনি ওয়াগনার পেয়ে যাবেন দু হাজার কুড়ি ডিসেম্বর, দু হাজার একুশের গাড়ি, সরি দু হাজার বাইশের গাড়ি পেয়ে যাবেন ওয়াগনারে।
এরকম ছোটো ছোটো আরও অনেকগুলো গাড়ি আছে, ভার্না আছে, ভার্না এসএক্স আছে দু হাজার একুশের গাড়ি।
নিশ্চয়ই
তো ওই গাড়িগুলোর যদি আপনাকে কিছু ডিটেলস নিতে হয় আমাকে অবশ্যই ফিল ফ্রি ফোন করে নেবেন, nine double zero seven zero one three six two four or nine eight three zero six zero two nine two five এই নাম্বারগুলোতে।
নিশ্চয়ই।
আর যদি আসবার জন্য কোনো অসুবিধা হয় আমার শোরুমে অঙ্কুশ মোটরসে, এটা বারাসাত ময়নায় অবস্থিত, বারাসাত থেকে জাস্ট দেড় কিলোমিটারের ডিস্টেন্স ময়না বা বারাসাতের হেলাবটতলা থেকে বা কলোনি মোড় থেকে। তো আপনি আমাকে ফোন করে নেবেন। এটা টাটা মোটরসের ঠিক উল্টো দিকে এনএইচ থার্টি ফোরের ওপর আমার শোরুমটা। আর যদি ট্রেনে আসেন তাহলে পরে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে আপনি ওখান থেকে সামনেই টোটো পেয়ে যাবেন। টোটোতে বলবেন যে ময়না হাটে নামবো, ময়না হাট থেকে জাস্ট পঞ্চাশ মিটার ডিস্টেন্স আমার শোরুমটার।
আচ্ছা,
তো যদি কিছু অসুবিধা হয় আমায় ফোন করে নেবেন অবশ্যই। আর আমি সবার কাছে রিকোয়েস্ট রাখবো যে যদি পারেন তো আমার শোরুমটা ভিজিট করুন। আশা করি আপনাদের প্রতি কটা গাড়ি ভাল লাগবে এবং প্রাইজিং যা দিয়েছি আশা করি মার্কেটে যা প্রাইজিং চলছে তার থেকে আমার প্রাইজিংটা কম থাকবে,
নিশ্চয় কম আছে এবং প্রতিটা গাড়ি গাড়ির মতো কন্ডিশন সব থেকে বড় জিনিস।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন নিয়ে আপনি কোনো ইস্যু করতে পারবেন না।
আচ্ছা,
গাড়ির কন্ডিশন আপনার কাছে আপনি যা দেখছেন অ্যাজ it is কন্ডিশনে গাড়ি পাবেন এবং প্রতি কটা গাড়ি উইথ সার্ভিস রেকর্ড পাবেন।
আচ্ছা,
এটি আমার কাছে একটা প্লাস পয়েন্ট যে আমি সার্ভিস রেকর্ড সমেত গাড়ি রাখি। তো গাড়ি নিয়ে আপনার কোনো অবজেকশন থাকবে না, এইটুকুনি আপনাকে বলতে পারি।
নিশ্চয়।
লোন ফ্যাসিলিটিস সমস্ত ব্যাংকেরই আছে। আপনি আপনার প্রোফাইল অনুযায়ী যে ব্যাংকের লোন দরকার আপ টু যতখানি ম্যাক্সিমাম দরকার ততখানি আমি করিয়ে দিতে পারবো। তো যদি ফার্দার কিছু ডিটেলস দরকার লাগে আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আমাকে একটু ফোন করে নেবেন।
তো ভিডিও এই অবধি আমরা সমাপ্ত করলাম।